চামড়ার মশক এখনকার ছেলেরা হয়তো অনেকে বাপজি তারা বুঝবে না। আমরা যেমন বাপজি বালতিতে মাটির কলসিতে বাপজি পানি রাখি অনেক সময়, এখন তো প্রায় বাড়িতে বাপজি ট্যাঙ্কি হয়ে গেছে, ট্যাপ সিস্টেম হয়েছে, এই জন্য বাপজি আলাদা করে আর ছোটখাটো জায়গায় পানি রাখার প্রয়োজন পড়ে না। দরকার হলে বাপজি প্রতিটা ঘরে বাপজি ট্যাপ সিস্টেম করা থাকে, প্রয়োজন অনুযায়ী বাপজি ট্যাপ থেকে পানি আমরা নিয়ে নিই। কিন্তু ওই সময় বাপজি ট্যাপের সিস্টেম ছিল না, ঝর্ণা থেকে ইদারা থেকে পানি তুলে নিয়ে যেত। হযরতে আমিনা পানি দেখলেন যে ওনার শ্বশুর মশাই পানি চাইলে, উনি গিলাসটা হাতে করে নিয়ে ঘরে চলে গেলেন, বালতিতে পানি আছে কিনা দেখে দিবি। পানি যেখানে রাখার জায়গা ছিল সেই জায়গার কাছে গিয়ে দেখেন পানি নেই। হযরতে আমিনা এসে বললেন, আব্বাজান পানি তো ঘরে নেই, পানি ফুরে গিয়েছে। আব্দুল মুতালিব তিনি মনে মনে চিন্তা করলেন, আমিনাকে আর পানি আনতে হুকুম করা যাবে না। কেন? আমিনার পেটে বাচ্চা রয়েছে, আমিনাকে যদি বলি যে মা ইদারা থেকে পানি তুলে নিয়ে এসো, তাহলে আমিনার পেটে বাপজি বাচ্চা রয়েছে, মাথাটা নিচু করে বালতিতে দড়ি বেঁধে পানি তুলতে গেলে আমার আমিনার পেটে ব্যথা পাবে, আমিনা কষ্ট পাবে। বললেন, ওগো মা আমিনা, তোমাকে পানি আনা লাগবে না, আমার পিপাসা মিটে গিয়েছে। হযরতে আমিনা তিনি এমনই সতী সাধ্যবতী রমণী ছিলেন, এত ভালো মেয়ে ছিলেন, উনি চিন্তা করলেন না শ্বশুর মশাই পানি চাইছে, আমি এখানে বসে থাকা যাবে না। আমাদের বাপজি ঘরের অনেক বৌমারা শ্বশুর শাশুড়ি মা যদি ঘর থেকে ডাকে শুনতে পেলেও বাপজি না শোনার ভান করে, হয়তো শুনলে হয়তো কোনো কাজের হয়তো হুকুম করবে মনে হয়। এ কাজের ভয়ে বাপজি চুপচাপ সে হয় মোবাইল দেখে, পরে এসে যদি বলে যে তোমাকে বারবার ডাকছি বোমা উত্তর দিচ্ছ না, বলো কই শুনতে পেয়েছিলাম না, হয় ঘুমিয়েছিলাম, বাহানা করে কথা বলবে, মিথ্যা কথা। আমি না দেখলে না শ্বশুর মশাই পানি চাইলেন, আমি এইভাবে বসে থাকা এটা উচিত হবে না। আমি নিয়ে এসেছি বালতি থেকে পানি তুলে নিয়ে, ইদারা থেকে পানি নিয়ে এসেছি, বালতি আর দড়ি নিয়ে বাপজি ইদারার দিকে যাচ্ছে।
আমার মহান রব্বুল আলামিন তিনি ওয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি সর্বশক্তিমান। মহান রব্বুল আলামিন বলছেন, ওরে আব্দুল মুতালিব, তুই তোর বৌমাকে পানি আনতে বারণ করলি যে ইদারায় পানি তুলতে গেলে মাথাটা নিচু হবে, আমিনা কষ্ট পাবে, বালতিতে বেঁধে দড়ি বেঁধে পানি টেনে তুলতে গেলে কষ্ট পাবে আমিনা। কিন্তু আমি আল্লাহ, আমি এমন করে আমিনাকে পানির ব্যবস্থা করে দিব, আমিনার মাথাটা নিচু করা লাগবে না। বলুন সুবহানাল্লাহ। হযরতে আমিনা বালতি দড়ি নিয়ে ইদারার দিকে যাচ্ছেন পানি তুলতে রে বাবা। মহান রব্বুল আলামিন আল্লাহর কুদরতে পানিকে ডেক ডাক দিয়ে বলেন, ওরে পানি আর নিচু দিকে থাকবে না। আল্লাহর কুদরতে পানির জবান খুলে গিয়ে ডাক দিয়ে আল্লাহকে বলেন, আল্লাহ তুমি এর পূর্বে কোনোদিন পানি ওঠার কথা বলো না, আজকে হঠাৎ কেন কেন তুমি উঠতে বললে বলো? আমার আল্লাহ বলেন, ওরে আমার পানি দেখ কে পানি নিতে আসছে। বলো আব্দুল্লাহ স্ত্রী আমিনা পানি নিতে আসতেছে। ওরে পানি শোন, ওই আমিনার পেটে সারা পৃথিবীর দরদি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ভরা আছে। নবীর সম্মানের অর্থে তুই সম্মানার্থে তুই পানিটা নিচু থেকে উঠে যাও। আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ পানিটা কত দূর উঠবো? বলে উঠতে উঠতে ইদারার কাদা বড় বড় হয়ে যাও। হযরতে আমিনা এক পা দুপা করে ইদারার কাছে চলে গেলেন। ইদারার কাছে গিয়ে দেখেন বাবা আর পানি নিচু দিকে নাই, ইদারার কাদা বড় বড় হয়ে গিয়েছে। আমি না বালতি দড়ি ফেলে দিয়ে বাপ দিয়ে দৌড়ে চলে যায়। আব্দুল মুত্তালিব বলেন, মা তুমি বালতি দড়ি নিয়ে গেলে বালতি দড়ি ফেলে দিয়ে কেন তুমি দৌড়ে চলে আসছো বলো? বলে আব্বা জান, আমি নিজ চোখে দেখলাম ইদারার পানি উঠতে উঠতে ইদারার কাদা বড় বড় হয়ে গিয়েছে। আব্দুল মুত্তালিবকে ডাক দিয়ে না, আব্দুল মুত্তালিব আমিনাকে ডাক দিয়ে বলে, মা ইদারার পানি নিচু থেকে ওঠা সম্ভব নয়। ওরে আমিনা, তোমার পেটে বাচ্চা আছে তাই তুমি হয়তো ভয় করেছো। আমাদের দেখবেন মা বোনদের পেটে বাচ্চা থাকলে অনেক সময় ভয় করে। রাত্রিবেলায় বাপজি বাথরুম যেতে গেলে একা যেতে পারে না, স্বামীকে ডাকে, না হলে বাপজি মার কাছে থাকলে মা কো বাপজি ডেকে সাথে করে নিয়ে যায়। ডাকে দিয়ে আমিনাকে বলেন, ওগো মা তুমি ভয় করেছো, আমিনা বলেন, আব্বা জান আমি ভয় করি নাই, আমি নিজ চোখে দেখলাম ইদারার পানি উঠতে উঠতে কাদা বড় বড় হয়ে গেল। আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলেন, মা আমি নিজ চোখে দেখে আসি। হযরত আমিনা বাড়ি চলে আসলেন। আল্লাহ পানিকে ডাক দিয়ে বলেন, পানি রে, আর ওপর দিকে থাকবি না, তোর তোর গন্তব্যস্থলে তুই নেমে যাও, যেখানে দিলে সেখানে নেমে যাও। পানি বাবা নেমে গিয়েছে। হযরত আব্দুল মুত্তালিব ইদারার কাছে এসে দেখে বাপজি পানির দিকে ওঠে নাই, পানি নিচুতে নেমে আছে। হযরত আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলেছিল, আমিনা, ও মা, তুমি বলেছে ইদারার পানি উঠতে উঠতে নাকি ইদারার কাদা বরাবর হয়ে গিয়েছে। ওরে আমিনা, এই দেখো আমি তাকে দেখতে পাচ্ছি ইদারার পানি নিচুতে পড়ে আছে, উপর দিকে ওঠে না। হযরত আমিনা তিনি মনে মনে চিন্তা করেছেন, আব্বা মনে হয় বলবে আমি মিথ্যা করে বলেছি, বানিয়ে বানিয়ে কথা বলেছে। হযরত আমিনা ডাক দিয়া বলেন, আব্বা আমি নিচুতে নাই, আমি অপর দিকে দেখলাম ইদারার কাদা বরাবর হয়ে গিয়েছে। হযরত আব্দুল মুত্তালিব বলেন, আমি না আব্বা বলে আমার দিকে এগিয়ে আসতেছে, এ দাঁড়ার দিকে আসতেছিল, আর আমি আব্দুল মুত্তালিব আমিনার দিকে তাকাচ্ছিলাম একবার, আর একবার এদারার পানির দিকে তাকাচ্ছিলাম, দেখলাম আমি না এদারার কাছাকাছি চলে আসলো, আর এদারার পানি উঠতে উঠতে ইদারার কাদা বরাবর হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাই আমার বাবাজি বলে না, হযরত আব্দুল মুত্তালিব তিনি বুঝতে পারলেন যে বাচ্চাটা আমিনার পেটে নিশ্চয় কোনো দামি বাচ্চা রয়েছে। বললেন, মা আমি বুঝতে পেরেছি। এ পানি হঠাৎ করে উঠে পড়ল। হযরত আমিনা আব্দুল মুত্তালিবের পানিটা নিয়ে বাড়ি চলে গেলেন। ওনাকে আর বললেন, মা তুমি আর ইদারার দিকে তুমি যাবে না। আমিনা থাকতে লাগলেন। বিশ্ব নবীর বাপজি মার পেটে আমিনা থাকতেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতে গিয়ে আমিনার পেটে সিরাত হালবি আরো অনেক কয়েকটা ঘটনা বাপজি এসেছে। হযরত বিশ্ব নবী বাপজি আমিনার পেটে ন মাস দশ মাস দশ দিন বাপজি হতে চলছে। আরবিতে বাপজি মাসটা ছিল রবিউল আউয়াল মাস। তারিখ রসুলের বাপজির জন্ম তারিখ নিয়ে বাপজি মতভেদ রয়েছে। আমরা বেশিরভাগ বাপজি লোকেরা মনে মনে আমরা নয়, প্রায় মানুষই বাপজি আমরা জানি বলা বলি করি যে রবিউল আউয়াল মাসের বাপজি বারো তারিখে নবী সোমবারের দিন সকালবেলায় দুনিয়াতে এসেছিলেন।
বারো তারিখ, কিন্তু কেতাবে লিখেছে বারো তারিখ বলে নয়, কে বলেছেন নয় তারিখ রবিউল আউয়াল মাসের নয় তারিখ ছিল, কেউ বলেছেন দশ তারিখ, কেউ বলেছেন এগারো, কেউ বলেছেন বারো। নবীজির জন্মের তারিখ নিয়ে বাপজি দ্বিমত মতভেদ রয়েছে। কেন? মানুষেরা বাপজি জানতো না, মক্কার লোকেরা এমনকি আমিনাও জানতেন না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জন্ম নেওয়ার পর তিনি নবী রাসূল হবে। এই জন্য বাপজি জন্মের তারিখ নিয়ে মতভেদ রয়েছে। কেউ যদি বলে নয় তারিখে আপনি অস্বীকার করতে পারবেন না, কেউ যদি বলে দশ তারিখে অস্বীকার করতে পারবেন না, কিন্তু বেশিরভাগ ওলামারা বলেছেন বারো তারিখ। কিন্তু নবীজির ইন্তেকালের তারিখ নিয়ে বাপজি কারো দ্বিমত নয়, সবারই একমত। কেতাবে লিখেছে রবিউল আউয়াল মাসের নয় কিংবা এগারো কিংবা দশ কিংবা বারো তারিখ। আমরা বেশিরভাগ বারো তারিখটাই বাপজি প্রাধান্য দিই। রসুল দুনিয়ার বুকে আসবে, আমিনার পেটে বাপজি ব্যথা শুরু হয়েছে। রাত্রিবেলায় আমিনা বিছানায় বসে বসে কাঁদছেন ঘরের ভিতরে। ওগো মাওলা, আমার যদি আজকে স্বামী বেঁচে থাকতো তাহলে নিশ্চয় মাওলানা সাহেবের কাছ থেকে পানি পড়া নিয়ে আসতো। আপনাদের যোগ্য ইমাম সাহেব সভাপতি আজকে এ জালসা, বাপজি মানুষকে বসে রেখে হয়তো তার প্রশংসা করা ঠিক নয়, আমি তবু একটি ইশারা তার বলতে বাধ্য হচ্ছি। এই গ্রামের মানুষ খুব ভাগ্যবান যে একজন আপনারা যোগ্য ইমাম পেয়েছে। আমার পূর্বে যিনি বক্তব্য রাখছিলেন হযরত মাওলানা আব্দুল্লাহ ভাই, উনি একজন যোগ্য আলেম। আমি ওনার আপনাদের মসজিদের ইমাম নামাজ পড়াচ্ছিলেন ঈশার, আমি গতকালকে ঈশার ওনার পিছনে পড়েছিলাম, আজকেও বাপজি ঈশার নামাজ পড়লাম। এত সুন্দর কেরাত পড়ছেন, কোরআন তেলাওয়াত করেছেন, জান ঠান্ডা হয়ে যাচ্ছে। যোগ্য ইমাম না থাকলে বাপজি জালসা মানায় না। অনেক জায়গায় জালসা দেখতে পাওয়া যায় সভাপতি করে দেয়, মুখে দাড়ি থাকে না, ও নামাজই পড়ে না। হয় টাকা পয়সা আছে, নাহলে এলাকার বড় ধরনের হয়তো নেতা টেতা ওকে বসে দিয়েছে সভাপতি জায়গায়। অনেক বক্তারা বাপজি ভুল ভাল কথা বলে চলে যায়, ধরার ক্ষমতা থাকে না।
বুঝতে পারে না যে এই কথাটা ভুল বলে চলে গেল। এই জন্য বাপজি, যার যেখানে স্বভাব হয়, যে যেই লাইনের জিনিস তাকে সেই জায়গায় উপযুক্ত লোক বসানো এটা দরকার। আলহামদুলিল্লাহ, আজকে খুব খুশি আপনাদের দূর যাত্রী জালসায় আপনাদের যোগ্য ইমাম সাহেবকে বাপজি সভাপতি হিসাবে পাওয়াতে। আমি বলছিলাম পানি পড়া আপনাদের ইমাম সাহেবদের কাছে মানুষ কার পড়া পানি পড়া নিতে যান না, কিছু হলেই যায়। রসুল দুনিয়াতে আসার আগে ওই ইহুদি আলেমদের যারা গির্জায় ইমামতি করে, তাওরাত জুবুর ইনজিলের যারা হাফেজ, ওই সব ইহুদির পণ্ডিতের কাছে মানুষ পানি পড়া নিতে যেত। তাই সেই দেখা দেখি এখনো বাপজি চালু আছে এগুলো। আমিনা মনে মনে চিন্তা করছেন, ওগো মাওলা, আমার স্বামী যদি বেঁচে থাকতো তাহলে নিশ্চয় আমাকে পানি পড়া নিয়ে এসে দিত, ওষুধ নিয়ে এসে দিত। পেটে ব্যথা শুরু হয়েছে আমিনা। মহান রব্বুল আলামিন রাত্রিবেলাতে জান্নাত থেকে চারটে রমণীকে ডাকলেন, নারীকে। চার নারীকে ডেকে বলেন, আয় রমণীরা আয়, এখনই জান্নাতে কাউসার পানি, জান্নাত থেকে মুশকে আম্বার, জান্নাতের দামি জান্নাতি পোশাক ন্যাকড়া নিয়ে তোমরা চলে যাও আব্দুল্লাহর কুটুরিতে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই আমিনার ঘরে চারটে অপরিচিতা নারী, তারা আমিনা কেউ তাদেরকে চিনে না। সবাই মিলে বাপজি তারা ঘরে হঠাৎ করে প্রবেশ করছে। হযরতে আমিনা চারটা মেয়েকে ডাক দিয়ে বলল, বোন তোমরা কারা? চারটা মেয়ে মুচকে হাসি দিয়ে বলল, বোন পরিচয় পরে দেওয়া হবে, গ্লাসের পানিটা খেয়ে নাও। তোমার বুঝি পেটে ব্যথা? বলে হ্যাঁ, সন্ধ্যা থেকে প্রচন্ড ব্যথা শুরু হয়েছে। আমিনা পানি পান করলেন, পেটের ব্যথাটা ভালো হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। আমিনা ডাক দিয়ে বলে, বোন কে গো, এত রাত্রিতে এসে তোমরা আমার উপকার করলে? বলে তোমার পেটে যে বাচ্চা আছে সে বাচ্চাটাকে আমরা স্বাগতম জানাতে এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে বাপজি আপনার আমিনা পেটে বাচ্চা রয়েছে, রসুল তখনও জন্ম নেয় নাই। কেতাবে লিখেছে বাপজি, নবী রাতে জন্ম নিবে না দিনে জন্ম নিবে? রাতের ভাষায় রাত বাপজি দিনকে দেখে বলে, দিন তোর চেয়ে আমার মর্যাদা বেশি হয়ে যাবে। বলে কেন? বলে রাত্রিবেলায় রসুলুল্লাহ জন্ম নিবে, তোর চেয়ে দাম বেড়ে যাবে আমার।
দিন বলল জন্ম নিয়েছে, বলে ন্যায়নি নিবে। বলে এই রাত, রাতের বেলা রসুল জন্ম নিবে না, দিনের বেলা জন্ম নিবে, তোর চেয়ে মর্যাদা আমার বেশি হয়ে যাবে। বাবজি, নবী মক্কাতে জন্ম নিয়েছিলেন, মদিনার তখন দাম ছিল না। নবী আমার মক্কা থেকে হিজরত করে যখন মদিনাতে গেলেন, তখন মদিনার দাম এত বেড়ে গিয়ে পৃথিবীর মধ্যে বাবজি প্রতিটা মানুষ আমরা বলি সোনার মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। বলি নাই সোনার মদিনা? এত দামি জায়গা। হাজী সাহেবরা হজ করে আসলে জিজ্ঞাসা করায়, ভাই মক্কার মানুষ ভালো না মদিনার মানুষ ভালো? প্রতিটা হাজী সাহেবের একই উত্তর বলে যে পৃথিবী শুধু মক্কা কেন, গোটা পৃথিবীর মধ্যে মদিনার মতো মানুষ পাওয়া যাবে না। এত ভালো জায়গা। আর ভালো হবে না কেন, বিশ্ব নবী মদিনার মাটিতে শুয়ে আছে। নবী আমার আসলে রাতে না দিলে রাত দিন বাপজি তারা দুজনায় ঝগড়া শুরু করেছে। তাই কবি বলে, আজ নবীজির জন্ম দিবস হায় রে মুমিন ভাই, আজ নবীজির জন্ম দিবস হায়, আজ নবীজির জন্ম দিবস হায় রে মুমিন ভাই, আজ নবীজির জন্ম দিবস হায়। ওই রাতে বলে আমার হবে, ওই দিনে বলে আমার হবে, রাতে দিনে ঝগড়া করে যায় রে মুমিন ভাই, আজ নবীজির জন্ম দিবস হায়, আজ নবীজির জন্ম দিবস হায় রে মুমিন ভাই, আজ নবীজির জন্ম দিবস হায়। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ওরে রাত দিন শুনে নাও, আমার নবীকে এমনটা আমি দুনিয়ার বুকে পাঠাবো, রাত্রি দাবি করতে পারবি না, রাতের বেলা রসুল এসেছে। ওরে দিন তো দাবি করতে পারবি না, দিনের বেলা রসুল এসেছে। ও বাপজি ভাইরা, আমরা সকলে জানি ফজরের আজান, মুয়াজ্জিন যখন আজান দেয় আসসালাতু খায়রুম মিনান নাওম বলে না, ওই টাইমটাকে শুভে সাদিকের টাইম বলা হয়। না রাত না বাপজি আপনার দিন, ওই সকাল বেলায় ভোর বেলায় আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নাভি কাটা অবস্থায় এবং খতনা অবস্থায় দুনিয়ার বুকে জন্ম নিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নাভি কাটা অবস্থা, আমাদের বাচ্চারা সন্তানরা নাভি কাটা অবস্থায় জন্ম নেয় বাবা।
বিশ্বনবী নাভি কাটা এবং খতনা অবস্থায় সিরাতে হাত।